আমার এক বোন ছিল, সে বোনটাকে আমি খুব ভালোবাসতাম, যেমন হয় আর কি, মানে সবাই মনে করে তার বোন হচ্ছে সেরা বোন, মনে করে বোনকে এমন দেখতে ক্যাটরিনা কাইফের থেকেও ভালো, সব দাদাই তাই মনে করে। সেরকম আমিও তাই মনে করতাম, কাজে তার বিয়ে দিতে হবে যখন কথা হলো তখন মানে রাজ্য খুঁজে বেড়াতে আরম্ভ করলাম সেরা ছেলে কে হবে। সেরা ছেলে পাশের বাড়িতে, পাশের গ্রামে পেলাম, তার নাম রাম। বাবার সঙ্গে কথা হলো, বিয়ে ঠিক হয়ে গেল। রামকে আমার পছন্দ হলো, ওদেরও পছন্দ হলো আমার বোনকে। কিন্তু একটা টাকা চাইলো ওরা পণ হিসেবে। আমি গরিব চাষি, আমার কাছে টাকা থাকবে কোথায়? তো আমি দেখলাম বোনের যখন এত ভালো একটা বিয়ে হবে, বোনই তো সব আমার, আর তো কেউ নেই। তো আমি আমার নিজের জমিটা বিক্রি করে সেই টাকাটা ওকে দেবো ঠিক করলাম। তো আমি জমিটা বিক্রি করে শহরে গিয়ে ওই রেজিস্টার করতে হয়, মানে কাছারিতে গিয়ে সেইটা করে যখন টাকা নিয়ে ফিরছিলাম তখন রাস্তায় আমাকে ডাকাতরা ধরে, আমাকে মারধর করে, মাথা ফাটিয়ে দেয় এবং কেড়ে নেয় আমার কাছ থেকে টাকাটা। আমি ওর বাবাকে বলি যে আমার টাকাটা চলে গেছে, ডাকাতি হয়ে গেছে, আমি পণটা ওই দিন দিতে পারবো না, বিয়ের দিন ঠিক আছে, তো এইটুকু খালি বলতে পারি 6 মাস আমায় সময় দিন, আমি টাকাটা আপনাকে দিয়ে দেবো। তখন সে কিছু বলে না, ওর বাবা রাজি হয়ে যায়। বিয়ের দিন ওরা আসে, এসে ওই বিয়ে দিতে দেওয়ার জন্য ছেলেকে নিয়ে আসে, বরযাত্রী নিয়ে আসে। এখন ও তাদেরও একটু খাওয়াতে হবে, আর বোনকে একটা খুব কম দামি একটা যা হোক কাপড়, লাল কাপড় অন্তত কিনে দিতে হবে, বেনারসি না হোক। সেই সব করতে গিয়ে আমার যে ঘরটা আছে সেই ঘরটাকেও আমি বাঁধা রেখেছি, বাধ্য হয়েছি, উপায় নেই। তো তারা এসছে, এসে যখন বিয়ের সময় হয়েছে তখন আমি এসে পাত্রকে বললাম, চলো রাম ওঠো, এবার পিঁড়িতে বসবে চলো। কিন্তু সে রাজি হলো না। কেন না, তার বাবা বললো আগে টাকাটা ফেলবে, তারপর রাম গিয়ে বিয়ের পিঁড়িতে বসবে, টাকাটা ফেলো। আমি বললাম, কি বলছেন আপনি? আমি তো আপনাকে বললাম যে আমার কোনো রাস্তা নেই, আমার টাকা ডাকাতি হয়ে গেছে, আমি দিয়ে দেবো, 6 মাস সময় তো চেয়েছি, আমি দিয়ে দেবো টাকা আপনাকে। এসব কথা বলিনি, ফুটুনি মেরুনি তুমি, আমি সব ভোগা দিয়েছো তুমি আমায়, আমি বুঝতে পেরে গেছি, আমি এখানে এসে শুনে ফেলেছি তুমি নাকি ঘরটাকেও বাঁধা রেখেছো। যার ঘর বাঁধা আছে, জমিটা বেচে দিয়েছে, সে 6 মাসের মধ্যে ওই টাকাটা, অত টাকা দেবে কি করে? ওসব বাজে কথা বলিনি তুমি, টাকা আগে ফেলবে তবে রাম গিয়ে বসবে বের পিঁড়িতে। বললাম, পারবো না তো করতে, আমি আপনার পায়ে ধরছি, আমি পায়ে ধরছি, এরকম করবেন না। আজকে বিয়েটা ভেঙে গেলে আমার বোনটা সর্বনাশ হয়ে যাবে, লগ্নভ্রষ্টা হয়ে যাবে, এত বড় ক্ষতি আমার করবেন না। আমি 6 মাসের মধ্যে যে করে পারি আপনার টাকা শোধ। ও সব বললেন এই কথা। বলে আমার বোন লগ্নভ্রষ্টা হলে সর্বনাশ হয়ে যাবে, সমাজে আমার মুখ দেখাবো কি করে?
তখন সে বলল, তোমার বোনের অসুবিধে কি আছে? আরে লগ্ন মজটা হবে হবে, ওর বিয়ে দেওয়ার দরকার নেই, ওকে নাইনে গিয়ে দাঁড় করে দেবে, ওইখান থেকে ও রোজগার করে এনে তোমায় দেবে। মানে বেশ্যা বানাতে বলল আমার বোনকে। আমার যা অভ্যেস আপনারা জানেন, সব ছবিতেই যা করি আমি, তো আমি যখন এই কথাটা বলেছি আমি গলাটা ধরে নিয়েছি। ওই শুয়োরের বাচ্চা, আর একটা কথা বললে তো জিভ টেনে আমি ছিঁড়ে ফেলে দেবো। ও তখন কলার ছাড়াচ্ছে, আর আমার বন্ধু এসে আমায় টানাটানি করছে, এটা কি করছিস, যার সঙ্গে বিয়ে দিবি তোর বোনের, তাকে তুই এইসব গালাগালি করছিস, কোনোদিন সে দেবে আর বিয়ে, কি সর্বনাশ তুই করছিস? আমি তো বললো ভুল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে আমার ওই কথা শুনে, আমাকে ক্ষমা করে দিন, আমি পায়ে শুয়ে পড়েছি ওকে, এত বড় সর্বনাশ করবেন না, বোনটার বিয়েটা হবে না তাহলে। কিন্তু তে শুনলো না, বললো রামট চল আমার সঙ্গে, এত বড় কথা বলেছে, আমার কলার ধরেছে, আমি দেখে নেবো তোকে বলে বরযাত্রী নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। আমি সবার হাতে হাতে ধরছি, সবাইকে বলছি এত বড় সর্বনাশ করবেন না, দয়া করুন আমাকে, আমাকে দয়া করুন আপনারা, আমার বোনটার বিয়েটা ভেঙে দেবেন না, দয়া করুন আমায়, দয়া করুন। কিন্তু তারা চলে যাচ্ছে। আমি কিছুতেই তাদের যখন ফেরাতে পারছি না, তখন আমার সে নিরুপায় দাদা আর কি করবে, না তার পয়সা আছে, না বোনটার বিয়ে দিতে পারলো, না তাকে সুখী করতে পারলো। সে চিৎকার করে বলতে আরম্ভ করলাম, যাও যাও, চলে যাও, তোমরা চলে যাও, তোমাদের কাউকে আমাদের চাই না। আমার বোনটাকে সারা জীবন আমি কুমারী করে রাখবো, তবু ওই রাবণের হাতে আমি তুলে দেব না। চলে যাও, চলে যাও, তোমরা চলে যাও। হায় ঈশ্বর, আমি মানুষ হয়ে মানুষের কাছে হেরে গেলাম, আমি মানুষ হয়ে মানুষের কাছে হেরে গেলাম। ওরা চলে গেল, ফেরাতে পারলাম না। বোন এসে আমায় বলল, দাদা কাঁদিস না, আজকের দিনটা এরকম ছিল, কিন্তু কাল আবার নতুন সকাল হবে, নতুন দিন আসবে, সব ঠিক হয়ে যাবে। আমি ওখানে কাঁদতে কাঁদতে বাইরেই ঘুমিয়ে পড়েছি, আর ঘরের ভেতর ঢুকে গেছে আমার বোন। সকালবেলা যখন ঘুম ভাঙলো, রোদ্দুর পড়লো মুখে, আমি চমকে উঠলাম। উঠে যখন দাঁড়িয়ে বোনকে ডাকলাম, বোন মনিয়া, মনিয়া কোথায় গেলি তুই মনিয়া বলে যখন ঘরে ঢুকলাম, দরজাটা ঠেলে দেখলাম আমার বোনটা গলায় দড়ি দিয়ে চলে গেছে, শেষ হয়ে গেছে। সত্যি আবার নতুন সকাল এলো, নতুন দিন এলো, আমার আর কোনো চিন্তা রইল না, আমি একদম হালকা হয়ে গেলাম। ধন্যবাদ।